নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। বরাবরের মতো দেখো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি একেবারে সিম্পলভাবে আর রান্না করছি পুরোনো দিনের একটা রান্না, যে সহজভাবে কিভাবে জল দিয়ে একেবারে সেদ্ধ করে রান্না করা যায়, একেবারে তেল মশলা ছাড়াই বলা যায়। মাত্র এক চামচ তেল দিয়ে আমি আজকে এই রান্নাটা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রেসিপি, অনেক অজানা টিপস। তো দেখো ভিডিওটা খুবই উপকারী ভিডিও। এই গরমের দিনে কিভাবে ভালো থাকা যায় আমাদের, খুব কম তেল মশলা দিয়ে রান্না হবে।
আমি দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি, পুঁইশাকের ডাঁটা, পুঁইশাকের ডাঁটা কেটে নিয়েছি, আর নিয়েছি দেখো একটা বেগুন কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি কচুরমুখী, কয়েকটা কচুরমুখী কেটে নিয়েছি আমি। আর এবার এগুলো সব জল দিয়ে সেদ্ধ করে রান্না করব। তার জন্য দেখো আমি প্রেসার কুকারে জল চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। জলটা দিতে হবে যেরকম ঝোল রান্না করব সেইভাবে আর কি ঝোলটা দিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ লবণ, মানে পরিমাণ মতো স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো এবার জলটা একটু গরম হলে তো সবজিগুলো আমি দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে কড়াইতেও রান্না করতে পারো। আমি যেহেতু গ্যাসে রান্না করছি তো প্রেসার কুকারে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য প্রেসার কুকারে দিচ্ছি। কাঠের চুলায় যদি রান্না করো তো কড়াইতে করে দিলে জলটা যখন গরম হবে তখন সবজিগুলো দিলে ভালো হয়। তো এবার জলটা যখন ফুটবে, ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু বেগুনগুলো দিতে হবে। বেগুন কিন্তু আগে দেওয়া যাবে না, সেদ্ধ করে রান্না করতে হলে আগে ঝোলটা ভালো করে ফুটবে তারপরে বেগুন দিতে হবে। তা না হলে কিন্তু আহ কড়াইতে রান্না করতে হলে কিন্তু বেগুনগুলো আর সেদ্ধ হয় না, সেই বেগুন খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর এইভাবে রান্না করলে বিশাল সুন্দর লাগে খেতে। তোমরা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে আশা করি। দেখো ঝোলটা ফুটছে, আর এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম। সবগুলো বেগুন দিয়ে এবার আমি এর ভিতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। লঙ্কাটাও যে যেমন খাও সেইভাবে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের চাপাটা দিয়ে আমি একটা সিটি দিলে বন্ধ করে দেব। এবার দেখো এদিকে একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নেব হালকা নেড়ে চেড়ে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। এখানে কিন্তু আগের দিনে লোকেরা কিন্তু চিংড়িগুলো ভাজতো না, জল দিয়ে কিন্তু জাল দিয়ে নিত অল্প তেল দিয়ে, কিন্তু আমি এখানে একটু ভেজে নিচ্ছি। তো এই চিংড়িগুলো কিন্তু খুবই চেন, সেই কি বলে চামনি চিংড়ি না কি যেন নাম বলে, যাই হোক ভেজে তুলে নিলাম। নিয়ে এবার এই কড়াইতে দেখো এক চামচ মতো তেল দিলাম। আর এদিকে দেখো আমার হয়ে গেছে বেগুনটা সেদ্ধ হয়ে যাবে, একটা শীষ উঠেছে। আর এই যে দেখো আমি চাপাটা খুলে নিলাম, নিজে দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই কড়ার ভিতরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ভেঙে তেলের পরে দিয়ে দিলাম। একদম সিম্পল ভাবে রান্না করা খুবই উপকারী হবে এই রান্নাটা, খুবই পুষ্টিকর। আর একটু জিরে, জিরেটাও তো দেখলে এক টিপ জিরে হবে, বেশি হবে না, কারণ জিরে আবার তরকারিতে বেশি দিলে কিন্তু কালো কালো হয়ে ভেসে থাকলে ভালো লাগে না। আর একটা পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে দিলাম, এই জাস্ট, আর কোনো মশলা হবে না। তো এতেই কিন্তু একেবারে জমে যাবে। দেখো এবার একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এর ভিতরে দিয়ে দিলাম সেদ্ধ করা সবজিগুলো, এই যে দেখো। এবার দেখো সাথে সাথে কিন্তু ফুটছে ঝোলটা। আমি এর ভিতরে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর কোনো মশলা পড়বে না এতে, একেবারে এতেই কিন্তু খেতে অপূর্ব লাগবে। পুরো এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা একবার হলেও এইভাবে রান্না করে দেখো, একেবারে তেল মশলা ছাড়াই। তোমাদের কাছে যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর এই যে দেখো এর ভিতরে যে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম আস্তে আস্তে, সেগুলো একটু ঘষে দিতে হবে, তাহলে একটু ঝাল ঝাল লাগবে। তো এবার আমি নামিয়ে নেব। দেখো হয়ে গেছে কিন্তু আমার রান্নাটা। তো দেখো বন্ধুরা এবার আমি নামিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো অজানা কোনো টিপস নিয়ে, অন্য কোনো অজানা কোনো রান্না নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।